এ কাকা, কাকা রে, আমি খালা বাড়ি যাবো, তাই আমার একটা নতুন স্যান্ডেল দাও।
কি? আচ্ছা ঠিক আছে, তাহলে এনে বয়। হ্যাঁ, দেখছি কি সুন্দর হয়েছে।
এ কাকা, আমার পাও ছোট হয়ে যাচ্ছে রে।
এই ওই চায়না স্যান্ডেল তুই হলে 7 দিন পাই দিলি এসে বড় হয়ে যাবে এনে।
না রে কাকা, আমি ছোট নেবো না, আমার ছোট হয়ে গেছে, বাইরে দাঁড়াইতেছে।
আচ্ছা ঠিক আছে, তারা বড়টা দিচ্ছি।
দে।
নে, এই জোড়া পাইতে।
এ কাকা, বড় হয়েছে না, ওই দেখ মেলাখানি পাও বেরিয়ে নইছে।
হ্যাঁ, হ্যাঁ, বড় হয়ে গেছে মানে? এই স্যান্ডেল তোর বয়স 7 বছর, আর বলবেন না সেখানে এমনি ঠিক হয়ে যাবে না, পাও বলবে না। যা যা যা, খেলা বাড়ি যাবি নে।
এ কাকা, না রে, মেলা বড় হয়েছে, আমি এটা নেবো না, আমার খালা মারবেন, কোন যে ভালো দেখা যাচ্ছে না।
মারবেন না, একে রয়েছে তোর কি সুন্দর মানাইছে, তোর খালা দেখে কি খুশি হবি নে। বাইস্তি যাও যাও, তোর না অল্প বয়স, ওই যে সময় বড় হয়ে যাবেন তুই, সেটা পাই এমনি ঠিক হয়ে যাবে। স্যান্ডেল যাবি না, 10 বছরের উপরে যাবি না। যা উনি যা যা যা, আমার শোনা যা, হ্যাঁ আইন আছে, যা।